যাই, অঙ্ক করি, ঠিক আছে? তো তোমাদের বইয়ে উদাহরণ আছে, ওই উদাহরণটা তোমরা একটু দেখো। ওই উদাহরণটা দেখলে বুঝতে পারবা। স্ক্রিনে দেখতে পারো, তোমাদের বইতেও দেখতে পারো, হ্যাঁ, আসলে কি অঙ্কটা আছে, ঠিক আছে? তো দেখো উদাহরণ নাম্বার 1, ওই সমস্যা নাম্বার 1, আর তোমাদের বই অনুযায়ী সমস্যা নাম্বার 1, একটি মই একটি ঘরের ছাদের কিনারে, স্ক্রিনে দেখো কিংবা তোমাদের বই বের করে দেখতে পারো, হেলান দিয়ে রাখা আছে, ঠিক আছে? একটা মই একটা ছাদে হেলান দিয়ে রাখা আছে, রেখেই দেখো কিরম হয়। হ্যাঁ, ধরো একটা মই একটা ছাদে হেলান দিয়ে রাখা আছে, হয়েছে। আচ্ছা, মইটির দৈর্ঘ্য 12 ফিট, মইটির দৈর্ঘ্য কত? 12 ফুট। আচ্ছা ঠিক আছে। এইবার ভূমির সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে। আরেকটা বিষয় তোমাদেরকে এই বলতে ভুলে গেছি, সেটা হলো এই ত্রিকোণমিতিতে কোণের কিছু মান আছে, যেমন 60 ডিগ্রির জন্য মান কত, 30 ডিগ্রির জন্য মান কত, 45 ডিগ্রি কোণের জন্য মান কত, 60 ডিগ্রি 90 ডিগ্রির জন্য মান কত। স্ক্রিনে সুন্দর করে তোমরা দেখতে পাচ্ছ, স্ক্রিনশট দিয়ে নিও, ঠিক আছে? ওইটা আছে তোমাদের একটু মনে রাখার বিষয়, ঠিক আছে? যেমন সাইন 30 ডিগ্রির মান হাফ, সাইন 45 ডিগ্রির মান 1/√2, হ্যাঁ, 90 ডিগ্রির মান 0, 0, এইভাবে 1, এইভাবে একটু তোমরা একটু মনে রেখো, মাথায় রেখো, হ্যাঁ, একটু মনে রেখো। ওইগুলো আবার কোথা থেকে আসলো এটার ব্যাখ্যা যদি কারো লাগে আমাদেরকে বলবা, সুন্দর করে বোঝাই দেবো যে আসলো কোথা থেকে। কিন্তু টেকনিক্যালি একটু মনে রাখো, দেখো সাইনের যেগুলো আছে কস তার বিপরীত, ট্যানে যেগুলো আছে কস তার বিপরীত, উল্টো উল্টো আছে, দেখো এখানেই দেখো, ঠিক আছে? তো এখন একটা মই এমন ভাবে হেলান দিয়ে রাখা আছে যার দৈর্ঘ্য 12 ফুট এবং ভূমির সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে। ভূমি থেকে ছাদের উচ্চতা নির্ণয় করো, ভূমি থেকে ছাদের উচ্চতা নির্ণয় করো। আচ্ছা দেখো অঙ্ক করার একটা নিয়ম দেখো, খুবই সুন্দর একটা নিয়ম। সে নিয়মটা কি? হ্যাঁ দেখো, ধরো একটা মই, এই যে একটা মই না, এই যে একটা মই, এই হলো একটা দেওয়াল, এই দেওয়ালের সাথে এমন ভাবে এই যে রাখলো, ঠিক আছে, একটা দেওয়ালের সাথে মইটি কি রাখলো। এইবার এই মইটা দৈর্ঘ্য হচ্ছে 12 ফুট, কত? 12 ফিট। এখন তোমাকে জানতে চাইলো যে ধরো এ বি সি আমি নাম দিলাম, ঠিক আছে, এ বি সি আমি নাম একটা দিয়ে দিলাম। তো এখন তোমাকে জানতে চাইলো এইচ, কেন এইচ? এইচ মানে উচ্চতা, ঠিক আছে। তো এ বি অর্থাৎ ভূমি থেকে দেওয়ালের উচ্চতা কত, এটা তোমার কাছে জানতে চাইলো, ঠিক আছে। এই যে তুমি এরকম একটা দাগ দিয়ে একটা ভূমি এঁকে নিতে পারো, কারণ এটা নিচ থেকে বোঝাচ্ছে ছাদের ময়ের গোড়া থেকে ছাদের নিচ পর্যন্ত, ঠিক আছে। এখন তুমি কিভাবে লিখবা, তোমাদের বইতে তো ভিন্ন রকম ভাবে লেখাও থাকতে পারে, বইয়ের অনুযায়ী লিখতে পারো, লেখার পার্থক্য হলে কোনো সমস্যা হয় না, ঠিক আছে, লেখার পার্থক্য হলে কোনো সমস্যা হয় না। তোমরা এভাবেই লিখবা, মনে করি, কি মনে করি লিখবা, মনে করি ভূমি থেকে ছাদের উচ্চতা, ভূমি থেকে ছাদের দৈর্ঘ্য, সরি ছাদের উচ্চতা আর কি, হ্যাঁ যা খুশি লিখবা, কোনো সমস্যা নেই। এ বি সমান সমান এইচ মিটার, কি এ বি সমান সমান এইচ মিটার ধরলে, ঠিক আছে। এখন যদি এই উচ্চতা না আছে তোমার, তাই তো এইটা বিসি, এটা আমি পরে আসছি। তো তারপরে কি লিখবা, এখানে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাই তো, এই যে 55 ডিগ্রি, সরি 45 ডিগ্রি, 45 ডিগ্রি কোণ উৎপন্ন করলো। আচ্ছা ভালো কথা। এবার দেখো, তো তুমি শিখেছো না, এটা কিসের মান দেওয়া, লম্ব বাই অতিভুজ, লম্ব আর অতিভুজের মানটা দেওয়া আছে, তাই না? তো লম্ব আর অতিভুজের মান দেওয়া থাকলে তুমি কি করবে, কোন সূত্র, এই দেখো সাইন, সব থেকে বেশি আসবে সাইন আর এই ট্যান, বলছিলাম না, এই যে লম্ব বাই অতিভুজ, দেখো লম্ব আর অতিভুজের মান কি দেওয়া নাই, আছে। এই তাহলে এইবার তুমি একটু লিখবে, একটু লিখতে হবে, হ্যাঁ স্ক্রিনে তোমরা লেখাটা একটু দেখে নিয়ে ক্লিয়ার হয়ে নেবা, ঠিক আছে, স্ক্রিনে লেখাটা দেখো। এইবার তারপরে লেখার পরে কি করবা, এইখানে লেখলে, এই যে লিখলে, লেখার পরে কি, লেখার পরে যেটা করবা সেটা হলো এই যে লিখবা, কারণ সাইন, কেন সাইন লিখতে হবে, কারণ তোমার দেওয়া আছে সাইন থেটার মান লম্ব বাই, এই যে লম্ব কোনটা এ বি বাই অতিভুজ কোনটা এসি, লম্ব বাই অতিভুজ তুমি লিখে নিতে পারো, লিখে নিয়ে পরে এই এ বি এসি পাতাইলে কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো লম্ব বাই অতিভুজ, এটা তুমি দিলে, পাতালে। তারপর পাতানোর পর কি হবে? পাতানোর পর দেখো থেটা কত দেওয়া, এই যে সাইন তুমি লিখলে ভালো কথা, সাইন এই থেটার মান মানে এইখানে যে কোণের মানটাই দেওয়া থাকবে সেইটা। এটা বলতে কি, ওইখানে 60 ডিগ্রিও থাকতে পারে, তোমরা তো জানো যে জ্যামিতি সর্বোচ্চ 90 ডিগ্রি, 90 ডিগ্রি পর্যন্ত দিয়ে জ্যামিতি করো তোমরা। তো প্রথমে থাকবে তারপর 30 ডিগ্রি থাকলো, 45 ডিগ্রি, 60 ডিগ্রি, 90 ডিগ্রি, ঠিক আছে, সেটা থাকতেই পারে। হ্যাঁ, 45। তারপরে দেখো এই যে 45 ডিগ্রি আছে, ওই যে তোমাদের একটু আগে দেখাইলাম স্ক্রিনে যে বিভিন্ন কোণের জন্য বিভিন্ন মান, এ বি সমান সমান কত, এইচ, এসি 12। তো সাইন 45 ডিগ্রি এর মান কত দেখো, সাইন 45 ডিগ্রির মান 1/√2, 1/√2, এইচ সমান সমান 12। এইবার দেখো এইটা একটা অন্যরকম ম্যাজিকের মতো, কেমন মনে রাখো, আড় গুণ, এই দিক থেকে এইটাকে, এই দিক থেকে এইটাকে, কেমন, বা এই যে এইটার সাথে যদি গুণ করা হয় √2h সমান সমান 12। এবার এইটা এই পাশে গুণ, ওই পাশে কি হবে ভাগ, অতএব এইচ সমান সমান 12/√2। এটা ক্যালকুলেশন করে রুটটা একটু ঠিক করে দিয়ে নিও, এটা ক্যালকুলেশন করে যেইটাই হবে ওইটাই উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এইবার দুইটা কোণ আর একটা মান, এটা একটু ইন্টারেস্টিং ব্যাপার। হ্যাঁ, এটা আমি তোমাদের একটু দেখাই দিই যে দুইটা কোণ থাকলে কি করা যায়। সমস্যা নাম্বার 2 পরেই আছে, তোমরা একটু দেখো যে দুইটা বন্ধু 500 মিটার দূরত্বে দাঁড়িয়ে আছে এবং তারা দেখলো একটি প্লেন তাদের দিকে উড়ে আসছে। অনুভব করো, ওই যে দুইটা বন্ধু দাঁড়ায় আছে স্ক্রিনে দেখো, দুইটা বন্ধু যে দাঁড়ায় আছে, ওই দুইটা বন্ধু দেখছে যে তাদের ওই মাথার উপর দিয়ে একটা প্লেন আসছে, ঠিক আছে। ধরো তুমি দাঁড়ায় আছো আর তোমার একটা বন্ধুকে নিয়ে তুমি দাঁড়ায় আছো, হ্যাঁ। তো দেখো এটা প্লেন উড়ে আসছে। কোনো একটি নির্দিষ্ট সময়ে প্রথম বন্ধু প্লেনের উন্নতি কোণ, মানে প্লেন উড়ে আসতে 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 এমন একটা উচ্চতায় আসলো যে প্রথম বন্ধুর জায়গায় হলো 60 ডিগ্রি এবং আস্তে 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 দ্বিতীয় বন্ধুর জায়গাতেই হলো 30 ডিগ্রি। চিত্রটা দেখতেই পাচ্ছ। তো এই প্লেনটা কত উচ্চতায় উড়ছিল, এই প্লেনটা কত উচ্চতায় উড়ছিল, এটা হলো সমস্যা নাম্বার 2। প্লেনটি কত উচ্চতায় উড়ছিল। এবার তুমি একটা বিষয় খেয়াল করো, অঙ্কের সমাধানটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, তোমরা ওইখানে একটু দেখো, হালকা একটু দেখো। দেখো এই যে ধরি প্রথম বন্ধুর অবস্থান এ, ঠিক আছে, এটা নাম তো দিতেই হবে নাকি, প্রথম বন্ধুর অবস্থান এ, এই যে চিত্রটা ঠিক এরকম হবে না, প্রথম বন্ধুর অবস্থান কি? এ। এই যে আমি দেখাচ্ছি, দেখো এই যে প্রথম বন্ধুর অবস্থান মানে কি, এই যে ধরো প্লেনটা এই উড়ছে, হ্যাঁ প্লেনটা তো আঁকতে পারলাম না ঠিক মতন, ঠিক আছে, তোমরা যেন আবার নোবেল দিয়ে দিন আমাকে, এইভাবে আঁকা আছে না, মোটামুটি এরকমই তো আছে। হ্যাঁ, এই প্রথম বন্ধুটা এইখানে দাঁড়াই আছে 60 ডিগ্রি কোণে, ঠিক আছে, এই যে এ নাম দিলাম আমরা। আর দ্বিতীয় বন্ধুটা এই, দ্বিতীয় বন্ধুটার নাম কি দিল এরা? বি। এই যে দ্বিতীয় বন্ধুটার নাম দিল বি, যা প্লেন থেকে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করলে ধরে নিলাম, ঠিক আছে। এইবার তোমাদেরকে একটা দিয়ে দেওয়া হলো যে প্রথম বন্ধু থেকে এই যে এখান থেকে এখানে এই ব্যক্তিটা যে দাঁড়াই আছে এর দূরত্ব 500 মিটার। কত মিটার? 500 মিটার। এইবার তোমার কাছে জানতে চাইলো যে প্লেনটা কত উচ্চতায় উড়ছে, এটা কিভাবে নির্ণয় করবা? একবার ইজি তো, একবার ইজি। কেন বললাম একবার ইজি? তোমাদের কাছে মনে হলো কেন বললাম আমি একবার ইজি? দেখো আমি যে বললাম যে এটা একেবারেই সহজ। কেন সহজ? দেখো অবশ্যই অবশ্যই পারবা। লেখাটা আগের মতোই লিখবা, যে ধরি প্রথম বন্ধুর উচ্চতা এ, দ্বিতীয় বন্ধু উচ্চতা বলছি অবস্থান এ, দ্বিতীয় বন্ধুর অবস্থান বি, তারা দাঁড়ায় আছে দুইজন থেকে 500 মিটার দূরে, স্ক্রিনে আমি লিখে দিয়েছি, ওখান থেকে দেখো, ঠিক আছে। এবার তারপরে হ্যাঁ এই যে তোমাদের একটা চিত্র আমি আঁকালাম এবং যা তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের স্ক্রিনে এইখানে। এই এবার প্লেনটা যে কত উচ্চতায় উঠছে তার একটা নাম তুমি দিবা না, পি কিউ তোমাদের বইতে দেওয়া আছে, আমি পি কিউ দিলাম, ঠিক আছে, এই যে পি এর উপর দিয়ে দিলাম, হ্যাঁ পি কিউ, তোমরা অন্য কিছু নাম দিতে পারো, নামে কোনো যায় আসে না, ঠিক আছে, নাম তুমি ইচ্ছা মতো দিয়ে নিতে পারো। এইবার তুমি উচ্চতাটা আসলে কিভাবে নির্ণয় করবা এটা তোমার কাছে মূল বিষয়। তো এটা আমি কেন বললাম ইজি, এটা আমি ইজি যে বললাম এটা কেন, সমাধানটা একটু লক্ষ্য করো। আমি তোমাদেরকে করাই দিই, দেখো সমাধানটাই, ওহ সরি, দেখো এই একটা প্রথম ত্রিভুজ না, এই একটা, এই যে একটা না, তো এই আগে একটাই করো, তারপর আর একটা করিয়ে নি। হ্যাঁ তো এই যাবতীয় লেখা এখানে শেষ, আমি স্ক্রিনে দেখাই দিয়েছিলাম। তো এই মনে করি এ বি সমান এন টেন লেখার পরে আচ্ছা মান দেওয়া আছে কিসের, আগেরটা আমি মুছিনি, মান দেওয়া ছিল লম্ব অতিভুজ, এবার একটা মান দেওয়া আছে কিসের, মান দেওয়া আছে লম্ব আর ভূমির। তা তুমি প্রথম এইটার যখন আগে কাজ করবা, লম্ব আর ভূমি কি এই যে ট্যান দিয়ে আসলো, বেশিরভাগ ট্যান আর সাইন দিয়ে অঙ্ক আসে, এই যে ট্যান ট্যান 60 ডিগ্রি আমি একবারেই পাতায় দিলাম, উত্তরটা তোমাদের স্ক্রিনে আমি শো করেই দিয়েছি, আর তোমাদের বইতেও আছে, একটু দেখে নিও। এই যে লম্ব বাই ভূমি, আমি তোমাদের জাস্ট একটু বুঝাই দিই, লম্ব বাই ভূমি দিলে, কারণ এটা ট্যানের সূত্র, তাই ট্যান 60 ডিগ্রির মান কত? √3। ট্যান 60 ডিগ্রির মান কত? √3, এইচ বাই এক্স। এখন একটা বিষয়, এখানে অনেকে বুঝতেও পারো নাও পারো, হ্যাঁ, এই যে আড় গুণ যে করবা, বললেন ভাই আগের বার তো দুইটা ছিল আড় গুণ সহজে করছিলাম, এই যে এখন তো আড় গুণ করার কোনো সুযোগ দেখছি না, অনেকেই বোঝে অনেকেই বোঝে না, তারা বোঝে তারা তো ধন্যবাদ। নিচে কিছু নেই মানে কি থাকে? কোন থাকে। তো এই এইচ আর ওয়ান যদি গুণ হয় তাহলে H R X by 3 R x যদি গুণ হয় তাহলে কি হয়? আগে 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 ওইটা করি, হ্যাঁ, 3 আর এক্স যদি গুণ হয় তাহলে কি হয়? √3 এক্স সমান সমান এইচ ওকে এইচ। আচ্ছা ভালো কথা, এবার আমাদের তো মান বের করতে হবে এইচ এর, তাই না? তো এইচটা যখন এই পাশে আনবো, কিন্তু এখন না, কখন এই বিষয়টা খেয়াল করো। এই যে তুমি যখন এই যে প্রথম বিন্দুর দূরত্ব থেকে দ্বিতীয় বিন্দুর দূরত্ব জানো, তখন তোমাকে বললো যে এইটার উচ্চতা কত, তখন তোমাকে এই পুরোটা নির্ণয় করতে হবে না? তো পুরোটা যখন নির্ণয় করতে হয় তখন এইটুকু লাগবে না, যে এইটুকু আসলে দূরত্ব কত। তো এখন তোমাকে আমি জাস্ট অনুমান করে বললাম যে প্রথম বিষয়টা খেয়াল করো, মনে আমি তোমাকে একটা জাস্ট উদাহরণ দিচ্ছি। এখান থেকে এখানে ধরো আছে 700, কত আছে? 700। তো এখান থেকে এইটুকু আছে 500, তাহলে এইটুকু কত হয়? তোমরা ইজিলি বিয়োগ করে 200 দিবা, অবশ্যই দিবা। তো এটা তো আমি ধরিনি, এইটা যে কত এটা তো আমি ধরিনি, আমি ধরলাম এইটা হলো এক্স। তো এইটার সাথে এইটা যোগ করে যা পাবো, এইটার সাথে এইটা যোগ করে যা পাবো সেইটাই হবে আমার এই পুরো রাশিটার মান। আশা করি বুঝাইতে পারছি আমি। হ্যাঁ, তো এই এক্স এর মানটা আগে লাগবে না? লাগবে। তো এক্সটাকে এই পাশে রেখে দিয়ে এইচ বাই √3 গুণ আকারে আছে, ভাগ আকারে লিখতে কি পারি? অবশ্যই পারি। এই এক্স এর মানটা বেরোয় গেল। এক্স এর মানটা বেরোনোর পর দ্বিতীয় একটা ধাপ যে আছে এই পি কিউ বি, আগে তো করলে পি কিউ এ, এখন কি করবা? P Q B. তাহলে এইবার আবারও পি কিউ বি যখন তুমি লিখতেছো তখন কি হচ্ছে, এই যে আমরা দ্বিতীয় ধাপ করছি। হ্যাঁ, আমি জাস্ট তোমাকে সংক্ষেপে বোঝানোর জন্য এই যে tan 30 degree, ঠিক আছে। তাহলে এইবার আবারও লম্ব পি কিউ ভূমি, এইবার হবে কিউবি, আমি লিখে দিলাম, হ্যাঁ কিউবি। এই tan 30-এর মান হচ্ছে 1/√3। Tan 30-এর মান হচ্ছে 1/√3, তোমরা জানো, কারণ একটু আগেই দেখাই দিলাম, একটু মুখস্থ করে নিবা ভাই কষ্ট করে, এরা ভাই বা বোন যেই দেখো। এবার পি কিউ এর মান কত? এইচ। কিউ বি এর মান কত? এই যে একটু আগে বললাম 500-র সাথে যদি এক্স যোগ করি তাইলে পুরোটা হয়। আচ্ছা, এবার এইটার এটা গুণ করো, √3 এইচ সমান সমান 500 প্লাস এক্স। এখন তুমি বলো ভাই, নিজে নিজেই বলো যে তোমরা এক্স এর মানটা কত পাইছিলে ভাই, নিজে নিজেই বলো এক্স এর মান তোমরা কত পাইছিলে। তোমাদের বইতে অন্যরকম করা আছে, আমি একটু অন্যরকম চেষ্টা করে তোমাদেরকে করাই দিই। সরি, √3 এইচ 500 plus h by √3, এটা কি পাইলে ভাই? পাইলে? আচ্ছা, তো দেখো এটা যখন তুমি পাইছো তখন এই 500টাকে তুমি এই দিকে রেখে এই যে বিষয়টা এরকম লিখতে পারো, √3 h minus h by √3 সমান সমান 500। তো এইবার এটাকে ওই যে লসাগু করে না, এটা করো √3 লসাগু, এখানে আছে কি √3 এইচ। তো √3 মানে কয়টা √3? তো তোমাদেরকে দেখাচ্ছিলাম না লসাগু করে, একটু মুছে নিলাম, ঠিক আছে। তো এই লসাগুটাই তোমরা করো, এটা সহজ। এই যে এটা কিন্তু ওইটা কিন্তু লসাগু করেই আসলো, দেখো কোথা থেকে আসলো একটু দেখো, ওইটা কিন্তু শর্টে করে দিয়েছে। তো এই যে √3 √3, তো তোমরা একটা বিষয় খেয়াল করো, এই যে √3 আর একটা √3, এই দুইটা মানে একটা থ্রি, কিংবা √5 √5 দুইটা মানে একটা, আর এখানে যদি চারটা √3 থাকতো তাহলে দুইটা থ্রি হতো, তার মানে যার মান 9, 3 তিরিকে 9। বিষয়টা এরকম, এই একটা √3 এই একটা √3, তাহলে কি হবে 3h minus √3 √3 কাটা থাকে কি এইচ, এই যে সমান সমান 500, এর নিচে জায়গা নেই, উপরে লিখছে, হ্যাঁ উপরে দেখো। তো এইবার এই তিনটে থেকে একটা এইচ চলে গেলে থাকে কয়টা? দুইটা, সবাই জানে দুইটা, তাই না? তো এই 500-র সঙ্গে যদি √3 গুণ হয় তাহলে কি হয় 500 √3 হইল না? এবার অতএব এইচ সমান সমান 500 √3 বাই 2, তাহলে এটা অতএব এইচ সমান সমান 250 √3, এটা ক্যালকুলেশন করলে যাই হবে ওইটাই তোমার উচ্চতা এইচ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে দুইটা কোণ থাকলে কেমন করে আসলে অঙ্ক করে। হ্যাঁ।
যাই হোক, তো এখন তোমরা দেখো যে একটা সমস্যা বলি, এই জোড়ায় কাজ, এটা আমি করে দেব কিনা ভাই একটু দেখো, তোমাদের স্ক্রিনে দেখো। একটা লোক, তোমরা পারো কিনা দেখো আগে কমেন্টে বললে আমি করে দিবানে ভাই, যদি না পারো। একটি নদীর এক পাড়ে দাঁড়িয়ে তোমার থেকে আড়াআড়ি অপর পাড়ে একটি গাছকে লক্ষ্য করলে তুমি নদীর পাড় দিয়ে 50 মিটার এমনভাবে হেঁটে গেলে যে ওই গাছটার সাথে তোমার বর্তমান, আচ্ছা যাই হোক সব বাদ, আমি যেটা বলি ওইটাই শোনো মন দিয়ে। তুমি ধরো একটা নদীর পাড়ে দাঁড়ায় আছো, চিত্রে দেখো, স্ক্রিনে দেখো, হ্যাঁ তোমাদের স্ক্রিনে অবশ্যই শো করেছে, তোমরা দেখো, আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। তো এই যে একটা লোক, ও দাঁড়ায় আছে কয় ডিগ্রি, এই যে আড়াআড়ি ভাবে যে একটা গাছ আছে, এই গাছটার কেন্দ্রে, সরি কয় ডিগ্রি কোণ উৎপন্ন করলো, 30 ডিগ্রি কোণ উৎপন্ন করলো। এবার হেঁটে হেঁটে গাছটির সাথে তোমার বর্তমান অবস্থানের সংযোগ রেখায় তোমার চলার পথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন তৈরি করলো। তোমার প্রথম অবস্থান থেকে নদীর ওই গাছের অবস্থানের দূরত্ব কত? হ্যাঁ, তো প্রথম অবস্থান থেকে গাছের ওই দূরত্বের অবস্থান কত, মানে কথা বোঝাতে চাইলো যে তুমি যে প্রথম অবস্থায় ছিলে ওইখান থেকে তুমি একটু হেঁটে গেলে 500 মিটার, 500 তো সরি 50 মিটার হেঁটে যে গেলে, হেঁটে যাওয়ার ফলে আড়াআড়ি ভাবে ওই গাছটাকে দেখলে একটা কোণের মতো উৎপন্ন হয়। এই যে একটা কোণের মতো উৎপন্ন হইল, এইখানে ধরো তুমি ছিলে, এখান থেকে 50 মিটার তুমি গেলে, এখান থেকে ওই গাছটা দেখলে এখানে 30 ডিগ্রি কোণ উৎপন্ন হলো। এখন বললো যে এই তোমার প্রথম অবস্থান থেকে এই গাছের অবস্থান কত, মানে এইচ, ঠিক আছে, এটা নির্ণয় করতে হবে ট্যান দিয়ে। কেমন? এই যে ট্যান লম্ব বাই ভূমি 30 ডিগ্রি, ট্যান 30 ডিগ্রির মান দিয়ে আড় গুণন করলে অঙ্ক হয়ে গেল। পারলে বইলো আর না পারলেও বইলো, ঠিক আছে। তো তোমাদের আজকের এই অধ্যায় ভিত্তিক যে কিছু সমস্যা সেটা সমাধান করলাম, অনুশীলনীটাও দেখাবো পরবর্তীতে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।